চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আপনাদের জন্য নতুন আরও একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক। আজকে আপনাদের জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি সেটা হচ্ছে বাংলাদেশ আনসারের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। খেয়াল করুন, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সদর দপ্তর হচ্ছে খিলগাঁও, ঢাকা। ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে W W W dot ansar B D P dot gov dot B D. এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বারো অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে। এখানে কোন পদে আপনারা আবেদন করতে পারবেন, কি যোগ্যতা চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত শেয়ার করব। তো চলুন শুরু করি। প্রথমে তারা বলেছে এখানে যে পদের নাম, শুধুমাত্র একটি পদে নিয়োগ দেওয়া হবে। পদের নাম হচ্ছে গাড়ি চালক, পদের সংখ্যা হচ্ছে সাতষট্টি। যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণীর জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং খ নংয়ে বলা আছে ড্রাইভিং লাইসেন্স, সরেয় গ্রেড ষোলো এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, সরেয় গ্রেড পনেরো এর ক্ষেত্রে ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভ ভারী ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। এবার আমরা চলে যাচ্ছি আপনারা যে আবেদন করবেন, আবেদন করার কথা তারা এখানে বলে দিয়েছে শর্তাবলী। আবেদনকারী বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর এখানে যে ওয়েবসাইট দেওয়া আছে ansar B D P dot gov dot B D, এখানে প্রবেশ করে গুরুত্বপূর্ণ লিঙ্কের আওতায় গাড়ি চালক পনেরো ও ষোলোতম গ্রেডের নিয়োগ লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারবেন। এছাড়া অনলাইনে আবেদন করার নিয়ম তারা বলে দিয়েছে, আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদন করার জন্য প্রথমে হচ্ছে আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইট, সেখানে আপনারা প্রবেশ করবেন, তারপর আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। উক্ত লিঙ্কটি চোদ্দো দশ দুই হাজার পঁচিশ তারিখ হতে তিন এগারো দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। এই সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। যারা অনলাইনে আবেদন করবেন তাদের রেজিস্ট্রেশন ফি দিতে হবে একশো টাকা। অনলাইনে আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত যে কোনো জটিলতা প্রতিদিন সকাল দশ ঘটিকা হতে রাত দশ ঘটিকার মধ্যে এই যে নাম্বার দেওয়া আছে এখানে যোগাযোগ করে আপনারা সাহায্য নিতে পারবেন, সমস্যার সমাধান করতে পারবেন। আবেদনকালে প্রার্থীর নিজ মোবাইল নম্বরে এস এম এসের মাধ্যমে প্রদত্ত ইউজার আইডি পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে। পরবর্তীতে কিন্তু আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করার সময় লাগবে। এছাড়া এখানে আরও কিছু নিয়মকানুন বলে দেওয়া আছে, কথা বলে দেওয়া আছে। আমরা একটু বয়সটা বলে দেই। প্রার্থীর বয়স প্রার্থীর বয়স হবে তেরো দশ দুই হাজার পঁচিশ তারিখ তারিখে ন্যূনতম আঠারো বছর এবং অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, এই ছিল টিউটোরিয়াল, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। বাকিটা আপনারা সার্কুলার দেখে। আরেকটি কথা বলে না বললেই নয়, সেটা হচ্ছে আবেদন করার শেষ সময় কিন্তু তিন এগারো দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো ভালো থাকুন, ধন্যবাদ।